ও দিমো তোমারে।
Down low, down low. Catch, catch.
পলি যা আছে সব পলি পুরাই দিচ্ছি, দেখেন। চেষ্টা করবেন এরকম যারা আমরা শিকারি আছি সবাই মিলে কিন্তু এই যে পলি টলি আমরাই জড়ো করি, তো এগুলো সব পুরাই দিবেন।
তো আমার মতো
ফোক ফোক করতেছে মামা এটা।
হুম
সাদি খালের বোয়াল নাকি?
হুম।
কালারটা কিন্তু সেই, হা করে আছে আমার দিকে তাকায়। আমার ছবি তুলো তো, সেরা সেরা ছবি তুলে দাও তো মামা। দুপুরের খাওয়া দাওয়া করতে বসছি, যে কাতলা মাছটা পাইছিলাম ওই মাছটা দিয়ে দিছি, বাইজে নিয়ে আসছে মাছ। এই যে লাউয়ের তরকারি, কপি দিয়া মাছ দিয়া। আরেকটা হিট, মোটামুটি একটু সাইজ ভালো,
মামা ডাক দেও, মামা ডাক দেও, মামা ডাক দেও, তুমি ডাক দেও। মাছ বড়, মাছ বড় বা ডাক দেও বা কইছি আমি একবার মাথা বানে মাছ বড় কইছি না। ওই আইন মাছ বড় মামা আইন
ভালো সাইজ আসে। টাইট দিলেন, হ্যাঁ লাইনে চলে যেতেছে,
মামা মাছ বড় হয়
সমস্যা নাই, কে দেখা যাবে, সাইজ যেমনই হোক দেখা যাবে।
মাছ বড় মাছ
আবার বামে গেছে, বামে গেছে, আবার বামে গেছে, হ্যাঁ বামে গেছে, হ্যাঁ বামে যাইতেছে, একটু বামে চলে আসেন ভালো হয়। দেখে হিট করেন ভাই, আবার লয়া নিতে পারে। চলে আসেন, এই আবার যদি টাইনা কাছে এনে ক্রস করেন এরগুলা প্যাচ লেগে যাবে।
মাছটা বড়
এখন আর যান, এখন আর যান, এখন ধরে রাখেন। আঙ্কেল সুন্দরভাবে খেলতেছে,
মাছ আগে আউট
দেরি আছে।
ধরবো না গেছে কি ধরতো না
কই গেছে ধরবো কেমবে, হে ওই পাশে পড়ি। তাহলে আপনি এইখানে খাড়ান, তাহলে তাহলে আর ধরবো না, ওইখানে থেকে রাখতে পারবেন না, ধরে ফেলবো।
মাছ বড়
এইখানে দাঁড়ালে ধরতে পারবে না,
মা বেশি বড় না তো এই তো সুতা টানলো
লুজ দিয়ে রাখছেন আপনি তাই।
মা মালুস যেতে গেছেন, মামা লুজ যেতে গেছেন একবারে উঠবো না মানে লুজ যেতে গেছেন কি আমি দেখি যে ওই মা তো সুতানের মাছ তো বড় মাছ
ইলাল্লি
এমনি সুতানি জান তো ওই বড় মাছ লুঙ্গি তোলা ইতাম না।
একটু একটু সময় দেন মাছটারে, এমন করলে হয়? মরার আগ মুহূর্তে আছে, একটু কি দিবেন না? হ্যাঁ এরকমই
বাবা শুনলে না,
না, ঘুম পোষাইলো না, তাই না? বেশি চাপ হয়ে গেল, ঘুম থেকে ওইটা পোষায় নাই। না এত বেশি লুজ দিয়ে রাখছে আমি তো জানি না। প্রথমে যেভাবে সুতা নিছে, ভালো একটা সাইজ, ভালো সাইজ নিছে তখন তো
সুতা আমি হাত দিয়ে বুঝতাম পারছি, সুতা তো আমি হাত দিছি, লুজ লাগেছে। সুতা তো লুজ লাগতো কি হলে জানেন, একটু বিগ সাইজ।
না আমি মোটামুটি ভালো। গামছা বইরা দেখা যায় না।
আচ্ছা তাও তো হোক, আলহামদুলিল্লাহ। দাওয়াতের লগে লগে বেটা কন্যা যাচ্ছে। আর এই সময় বাঙালি পানিত লাই পানিত লাইমা দাওয়াত দিমু হাত রাইয়া, এই সময় তো হলতা আইব। ওরা শুয়ে মামার ফিরতিটা আয়া ওনার ব্ল্যাক এটা
দিবা না? হ্যাঁ,
ওই ওই আইব না বেটা, চিন্তা করো না। দাওয়াত দেওয়ার লগে লগেও আইছ বিরিয়ানি দাওয়াত দিতেও ওখন ওখন তো দিব কাচ্চি বিরিয়ানি। হ্যাঁ, আগে তো খালি বিরিয়ানি দাওয়াত দিছি, ওখন কাচ্চি দিমু। কাচ্চি ডাইনটা গিয়া নাইলে তোমার মুগল ডাইনটা গিয়া আনাইয়া হয় লগে মুগল যত বুড়ানি ও সহ বিরিয়ানিটা বুড়ানি সহ দিমু।
রাহুল ভাত খাইতে বসছে।
চাবি লাগাইলাছ না রে?
এই যে মাছের তরকারি, আমরা কাতলা মাছ দিয়ে দিছিলাম, ওই কাতলা মাছ ভেজে আমাদেরকে দেওয়া হয়েছে খাওয়ার জন্য। এটার মধ্যে কি বা কদু নিবা,
এটার মধ্যে হ লাও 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 লাও
কদু দিয়ে খাইছে বা। এই যে তিনটা তরকারি আমাদের আজকের। মাছ খা, মাছ দে।
মাছ পরে খামো। হ্যাঁ সেই তো
সাদিখালের মাছ খাইয়া কবি না কিলা মাছ।
সেই স্বাদ।
ওই টোপটাও নেই মারো,
ভিডিও করতেছ না করো নাই
আর টোপটা নিব মারো। হ্যাঁ নে, কি দেবো?
ভিডিও?
হ্যাঁ খা, মাছ মজা নি রে বা, খালি মাছ খাবা,
হুম সেই স্বাদ।
মাছ মজা নিবা, কাতলা মাছ।
হুম
আহ শনিবা এই যে খাওয়া দাওয়া চলতেছে, তাহলে শেষ হলে আমি খাওয়া দাওয়া করবো।
মনে হয় মাছের বাসটা নিয়ে যাবো গা।
শ্রদ্ধেয় শামীম ভাই ট্যাপ বানাচ্ছে। কি বানাইতেছেন ভাই?
ট্যাপ ট্যাপ টুপ, এটা কাতলের টোপ।
এটা ট্যাপ মিয়া,
হ্যাঁ ট্যাপ কি কয়? টুপ কয়, টুপ কয়।
টোপ খায় না, ট্যাপ খায়। আমাকে টোপ খাইতেছে না, এর লেগে আপনাদের ট্যাপ বানাইতেছি।
ট্যাপ আবার কি?
এই যে ট্যাপ।
শুদ্ধ ভাষা বলবেন, ট্যাপ টুপ বলবেন, টুপ।
অনেক লোক, অনেক শিকারী আছে আজকে,
হুম, আপনাদের কাছ থেকে তো শিখলাম ট্যাপ। হ্যাঁ,
দেখা যাক কি হয়। আশা করি কিছুক্ষণের মধ্যে ভালো একটা কন্ডিশন হবে, বাকিটা আল্লাহ ভরসা।
ট্যাপ। এখন আবার কালকে কইতেছে ট্যাপ, আমি ট্যাপ।
তো সাথেই থাকুন, ইনশাআল্লাহ বিকালে ভালো একটা হিট পয়েন্ট যাবে, তখন আপনাদেরকে দেখাবো।
হুম, মাছ মাছ
দুপুরের খাওয়া দাওয়া করতে বসছি, যে কাতলা মাছটা পাইছিলাম ওই মাছটা দিয়ে দিছি,
দেখবা নাকি তা?
ভাইজা নিয়ে আসছে মাছ। এই যে লাউয়ের তরকারি, কপি দিয়া মাছ দিয়া, মাছেরই বন্যা।
এটা খায় দেখবা নাকি তা?
এই যে টেন্টের সামনে খাবার দাবার খাচ্ছি। মাছ মজা নিবা,
অবশ্যই অনেক সুস্বাদু,
অনেক সুস্বাদু বা। এই নদীর মাছ ধইরা নদীর পাড়ে বসে খাওয়ার মজা একটা অন্যরকম ফিল, তাই না? কিতা কবা,
অনেক সুন্দর ওয়েদার, দেন অনেক ভালো লাগতেছে।
সামনে থেকে ধইরা উপরেটা খাওয়া নাকি?
হ্যাঁ।
এখানের মাছ এখানেই খাইতেছি, এর থেকে আর মজা কি হইতে পারে? যাই হোক, খাওয়া দাওয়া শেষ করি, দেখি বিকালে কি হয়। বড়ি ফালানো আছে সব, ইনশাল্লাহ হিট হবে। একটু আগে ফালাইছি টোপটা, ট্যাপটা একটু আগে ফালাইছি তো,
এটা তো নিয়ম ইচ্ছার মধ্যে আইগেছে, তুমি তোমার নীরব তুমি দিতে
আরে মাছ লাগে গেছে।
মাছ লেগে তোমরা সামনে।
একটু আগে ফালাইছি ট্যাপ। স্বামী তানভীর ধরো, ও কি করে সেটাই ভিডিও করে দেখাবো।
না, এ সামাজিক মানুষ।
এই এই পেজটা করো।
হুম।
নতুন ট্যাপ ফালাই ভাত খাইতে বসি।
না, ছিপ দিলে মাছ পাঁচলো এনে, ছিপ দিবা দিল না, হ মাছ লাগে মুখে লিয়া হয়েছিল, ছেড়ে দিছে এখন।
আরে মাছ খাইলে আবার খাইব না। আমার দেখতেছে কি জন্মের ভাত।
ভাই বলছে ভিডিও করতে,
মামা ক্যালেন্ডারটা দাও দি,
আমার খুব ভিডিও।
ওকে, কোন থেকে কোস ক্যালেন্ডার দেও দি।
ক্যালেন্ডার একটা বের করে দিলাম না তোমারে, ইজ্জত দিল না মোরে।
দেখেন মাছে ঠোকরাচ্ছে, কিন্তু আমরা হিট করতেছি না, কারণ লাড্ডুর কাটা, ছোট ছোট মাছ, বড় বড় কাটা, ম্যাক্সিমাম সময় হিট দিলে হিট মিস হচ্ছে। এর জন্য একটু টেনে নেওয়ার জন্য অপেক্ষা করতেছি আমরা। বেশ কিছুক্ষণ যাবতীয় এরকম হচ্ছে। তো আমরা হিট দিলে মিস হয়। এখানে বড় ভাই একটা হিট করছে, চলুন আপনাদেরকে মাছটা দেখে আসি। আমাদের কাশিম ভাই, শ্রদ্ধেয় মুরব্বী শিকারী। এটা কিতা মাছ? বন্যা। কিতা করতে পারি আপনার জন্য বলেন?
না করতে না, এই তো
কিতা সাইজ?
আল্লাহ তো মালিক। আমি ভাই, আমি কি জ্যোতিষী নি?
মনে তো তাই হয় কথাবার্তা শুই না, আর কাম কাজ দেখা আজকে যা করতাছেন, এরপর আর কি কইতাম আর কন।
আমি কি জ্যোতিষী নি? কোন দেই এইদিকে নিয়ে
বামে নিবেন?
বামেই দিতে যেতেছি
তাহলে মাথাটা নিচে করে একটু টান দিতেন। আর চলে আসছে, চলে আসছে, ডাইনে চলে আসছে।
ভাই। দেখুন যে
না, অত দূর যায় নাই।
হ্যাঁ
শিকারি আমাদের কাশেম ভাই, মৌলভীবাজার নাকি কাশেম ভাই?
শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল
শ্রীমঙ্গল। তো কাশেম ভাই একটু বেগ বেগ পাচ্ছে। ভিডিও করতে করতে আনফরচুনেটলি হঠাৎ করে বন্ধ হয়ে গেছিল, কারণ মাছটা আমি ক্যাচিং করে দিলাম, কেউ ছিল না, তো ক্যাচিং করতে যেয়ে ভিডিওটা বন্ধ করে ফেলছি। তো মাছ দেখে আবার পয়েন্টে আসলাম। এই যে আমার সেই পয়েন্ট, কিছু টোপ টোপ চেঞ্জ করে দিতে হবে। আজকে মাছের খুব একটা অ্যাক্টিভিটি নেই, অমাবস্যা চলতেছে হয়তো এর কারণে। দেখা যাক কি হয়, ভালো কিছু হয় কিনা।
পয়েন্ট আপনার
ভাই গেছে নাকি? মাছ আছে,
এ ভাই
মাছ আছে।
হাতে সিগারেট বুঝে নেই, হাতে সিগারেট তো হয়েছে কথা।
হুম।
মামা বেশি করলাম না, একটু আগুয়ে খেলো, আগুয়ে খেলো। না না করলাম তা এখানে কইছি না, ওটা অনেক সময় সুতাই ইয়ে করে। আগুয়ে খেলো, আগুয়ে খেলো, আগুয়ে খেলো, আগুয়ে খেলো, আগুয়ে খেলো। আবেল আবুল কাসেম ভাই, আবুল কাসেম আজাদ। ছোট বাঘ নাই ওটা টুটকা আরো বড়টা। হুম কি করে তুমি ওরো তুমি যাও, পজিশন লইল, তুমি আগ লইও, পজিশন লইল, তুমি আগে লইল না সময় সময়
এরে বাবা বাবা তুই আদা বড়ি ফিসলিব না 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 মাছরে মাছরে আমি তার তালে তালে আনি দিছি খান্দা, তখন ইনো মাছ নরম করছে বুঝছি না। মাছ আমি তার বাইলে বাইলে ও হিবাই বিচারায় পরিবার তো আমি তার হিবাই মুভ করতে দিছি না, দেশ লাইনে লাইনে আনি দিছি
হুম ভালো না তানে কইরাম পজিশন লইতা তো বেশি উলি লইছে না, বাদে আবার নামার সময় আবার নো যা
নামালা না তো
অনা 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 যাও অনা যাও
তাতেই বেটাই লই লিব। একটু মাছটা নরম যায়,
নন করো নরম করো
একটু নরম যায়।
বাও
ওয়াটারপ্রুফ।
শিবল লইলিও ও তোমারে ও ও দিমো তোমারে ও
টাইম লো টাইম লো ক্যাচ ক্যাচ না ক্যাচ।
ইয়া তা তুতা সিরি গেছে।
হুম হুম
হুম হুম ও নাই আছে
এই টার্ট এই টার্ট নিলে
নজদো অন আছে অন যে লাগছে নুন যে লাগছে
কালারটা কি? হ্যাঁ, কড়া কালার।
ও তো আচ্ছা
কিতা করো বা, কড়া করে দিলা বা,
তখন আসুনি
সাতু বানাইতাম বা আজকে একবারও নাই।
পানি দিয়ে কড়া করে দিলা বা।
এ করতে পারেনি।
আচ্ছা ভাই, এটা কমপ্লিট হয়েছে? ও নো, আজকে এনে থাকুন, এনে থাকুন আজকে। আচ্ছা, এটার উপর দিয়ে কি পলিথিন দেওয়া লাগবে না?
পলিথিন দিলে ভালো হয়,
না দিলে তো ভিতরে পড়বে, আমারটাই তো পরে। এই যে নতুন ইয়া হয়ে গেছে, নতুন একটা তাবু, তাবু না, এটা হচ্ছে ঘর করা হয়েছে ফিশিং করার জন্য। শামীম ভাই ফিশিং করতো। কি অবস্থা, একদম শেষ বিকেল, দেখা যাক কি হয়। একদম সন্ধ্যা হয়ে গেছে। আরো নিয়ে আসো, আরো নিয়ে আসো, ওই যে ওইদিকে আছে, ওইদিকে আছে।
এই এই এই
ওই বড় পলি নিয়ে যাও, এই পলিটা নিয়ে যাও।
এগুলো নাও, এগুলো নাও।
এই যে ছোট ভাই সহযোগিতা করতেছে, এটা পলি নিয়ে যাও। পলি যা আছে সব পলি পুরাই দিচ্ছি। দেখেন, চেষ্টা করবেন এরকম যারা আমরা শিকারি আছি সবাই মিলে কিন্তু এই যে পলি টলি আমরাই জড়ো করি, তো এগুলো সব পুরাই দিবেন,
আমার ভিতর পুরাই দিতেছি এই যে।
পলিগুলো পুরাই দিবেন, কারণ এগুলা কিন্তু নদীর জন্য ক্ষতিকারক। আমরা এই পলিগুলা আসলে এগুলা তৈরি করি, কারণ দেখেন প্রত্যেকটা ছাতুর পলি এবং আমাদের নিজস্ব, মানে আমাদের পলি, বাইরে কোনো পলি নেই, সব আমাদের, উমাচরণ টুমাচরণ হাবি যাবি। সো চেষ্টা করবেন সবসময় পলিগুলো পুরাই দিতে।
হ্যাঁ, সাথে ক্যালেন্ডার পর্যন্ত পুরাই দিবেন, বুঝছো?
ক্যালেন্ডার নিয়ে দেবা।
এই ক্যালেন্ডার গুলা পুরাই দিও, টাকা দিয়ে না ক্যালেন্ডার খুলে দিবে।
তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, দেখা যাক কি হয়। এখনো আমরা আশায় আছি। রেডিয়াম অলরেডি লাগানো হয়ে গেছে। What a fantastic shot! দেখেন এটা কি উঠছে বড়শিতে, বাও
ডুবে লাগে, ডুবে লাগে আমার ডুবে লাগে
আসছে। উঁচা করো, উঁচা করো, উঁচা করো।
কি। আরে ভাই হাতে ধরবো তো।
এই দেখেন, এই যে কাসিম, এই যে কাসিম উঠছে, যার মুখে যে শক্ত রে বাও, কামড় দিল খবর আছে।
এই উল্টে রাখছেন নাকি? উল্টে
যে কাসিম বড়শিতে উঠছে সাদিখালের।
আর আচ্ছা না ধরো না উল্টে উল্টে রাখ
উঁচা করো, উঁচা করো, ওই পাশে লাও, ওই পাশে একটু হাঁটা হাঁটাহাঁটি করতে পারবো ওই পাশে।
কোন পাশে ভাই কামার যে মারে আমার তো ধরে করতেছে।
এই যে কাসিম, একটু হাঁটাহাঁটি করার সুযোগ দিলাম। বড়শিতে বাইজা উঠছে সাদিখালের কাসিম। ও মাই গড। যাই হোক, এটা বড়শিতে পারছিল নদীর উপার, ওপার থেকে নিয়ে আসছে।
দেড় লাখ ভিউ দিত। ও ও সেটিং করে আর বাদে রে আমি ওলা মানুষ গাড়ি ঠিক
পরিবহন শেষ পরিবহন।
ভাই সবে সবার আইডি নিবা, বুঝাইছেন না? সব সব লগে থাকবা সবসময় ইনশাআল্লাহ।
আউন উস্তাদ, উস্তাদ সবর উস্তাদ, এই উস্তাদ দেখাও।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তাহলে কালকে কি হইতো ভাই, কালকে কি করতেন?
লাড়কা যোগ দা গ্রুপ
কালকে ঘন্টার ভিতরে এক লাখ ভিউ হইতো, এক লাখ ভিউ টাকা দিয়ে আইয়া মাছ মারতাম।
তাহলে তো প্যান খোলা লাগবো।
সব মাছ না ওরা ধরতে হইব, ওরা ধরতে হইব।
মুর্শিদ ধরা লাগবো।
আমার আমার লাইটটা একটু দাও, জ্বালাই দাও।
ফাটাই দিবা।
ওই তো ওখন ওখন লাগিয়েছে গরম, কিতা করতে এখন? দেখো জানি
কাপড় চোপড় খুলিয়ে আলান।
এ রে পানি চা দেখি সাদা হয়ে গেছে।
এটা কফি খাইবে।
ও আবার কফি খাইবে, চা খাওয়া শেষ, এখন কফি খাইবে। তাহলে কি যারা যারা চা পাইছে তারা কফি পাইবে না? কাশেম ভাই কে তোমারও শেষ তো?
না,
কাশেম ভাই তোমারও শেষ?
উনি ভিআইপি পারসন, ঠিক আছে, তো উনি মানে চাটা খায় না,
উনি হুম
রাত্রে খাইব না আমরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নি
উনি কফি খায়। হ্যাঁ হ্যাঁ,
রাত্রে খাইব না দিবাই তারা তো ঘুমাইতে পারে দিবাই।
তাহলে কফি হইতেছে নাকি? এই যে আমরা নদীর পাড়ে কফি খাচ্ছি।
আমিও
কালকে আরো খেলা জমবো, কালকে আইব তোমার থানার থেকে কিছু মানুষ আইব।
নায়ের পরে উঠবো আমি।
এই যে তাবু, বাইরের তাবু।
আপনি তো দাগ করেই না মারি।
আপনার আপনার লাইভের মধ্যে দেন কফি হাউসের সেই আড্ডাটা আর যার নেই।
হ্যাঁ তাহলে আজকে কি আছে? আজকে আছে নদীর পাড়ে আড্ডা।
ভাই
আজকে নদীর পাড়ে আড্ডা আছে,
হ্যাঁ
কফি হাউস না কইয়া কোকা কফি হাউসের আড্ডাটা আজ আর নেই,
সুন্দর,
আজ আর নেই।
আজ আর
আহ কি সুন্দর বলেন
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো সেই, আজ আর নেই।
না। আপনি কি চিন্তা করছেন এই যে এখনকার যে আনন্দটা, এটা কি কম? এটা কি সবাই করতে পারে? এটা পসিবল না। এই যে নদীর পাড়ে এতগুলা মানুষ একসাথে, এটা বিশাল বড় একটা ব্যাপার।
আপনি কোন জায়গা থেকে আসছেন, আমি কোন জায়গা থেকে আসছি?
হ্যাঁ, এক একজন এক এক জায়গায় থেকে আসছি, একই জায়গায় আসি, এই যে কফি খাইতেছে, রান্না করে খাবার রান্না করে খাইতেছে, অন্যরকম একটা মজা। না, আপনার আপনার আসার পর আমরা খুব আনন্দ পাচ্ছি। মাছ না পাই পাই না পাই আনন্দ অনেক ভরপুর। ওই যে ভাই, বড় ভাইকে বড় ভাই তো আইসে আজকে, হিলাই কালকে আনন্দ পাইতো অনেক, নাকি?
দাদা আমি মনে করি একটা ইয়ে হই যাক, গোয়াল মাছ একটা জার ধরো, ওই বড় গোয়াল মাছ উঠা।
কি হয়ে যাক।
গোয়াল মাছ করছে এগুলো ইয়া মানুষ সকালেই পারি ইয়ার এগুলো আজকে আইছেই না, এগুলো আইছেই না আজকে।
ইয়া এটা কি আর
রাজু যে টুপ দিছে গো ভাই, এটা হইলে কিনা টুপ, এটা গেরিলা টুপ দিয়ে তুমি আগেও শেষ।
এ না না না, আমি কিন্তু একটু সাড়ে পাঁচটার দিকে দিছি, কিন্তু কেউ বুঝে নাই। সাড়ে পাঁচটার দিকে হিট হয়েছে, আমি উঠাই নাই এটা। এই যে ওই যে তানবীর জানে, ওকে ভাই একটা হিট করি, ওকে ভাই একটা হিট, আমি কই না এটা এমনিই থাক, যেহেতু এটা ফাতা নিতে পারতেছে না, মানে খালি ভাষায় ডুবায় না। আমি কই তাহলে থাক, ছোট মাছ থাক। পরে ভাই একটা হিট করলো, আমি কইলাম ভাই এই যে কোনটা মারলেন লাস্টেরটা, কইলো হ। পরে আমি কইলাম ভাই উপর দিয়ে গেছে, তো এটা আমি বলছি ভাই যখন উঠাইবো কম ভাই আমার ইন্দা উঠান, কিন্তু কামটা একবারে খেয়ালাইছে,
মানে বেড়া লাগছে,
বানাইও বানাই পারলাম না কামটা।
উনিও মাছ তুলি লিছে উপরে, মানে মানে বেড়া রাখছে, বড়ি উড়ি তুলি দিলাম মাল। আমার হাতর মাঝে বড় গলে টান হয়েছে, এমন টান হাত
কাটা কিন্তু ভাই ভাঙ্গা লাইছে আমার একটা কাটা ভাঙ্গা বাইরে গেছে গা।
আমি খেলা তুলি হাত হাত দিয়ে মাছে খেলাই দিয়া মানে তিন চার রাত আনছি, আনার পরে মাছ কাটা ভাঙ্গে নাইলে মাছ আইতো।
কালকে সবে সবার আইডিয়া আসলে আমরা ইয়ে করা লাগবো, সবে আমরা ইয়ে করবো।
হ্যাঁ কাটাটা ভাঙ্গা গেছে দিয়া। কিরে বা,
আবার
এই যে আমাদের সিলটি বাসায় কোড়া ফালানো আছে। হ্যাঁ এই যে আমাদের তাবু। এ এই কি করবেন?
না ওটা বাদে চারটা যখন মিক্স করবো আর কি, বাদে আপনার উল্টে দিলাম ওটা।
কুয়াশা পড়ে যে ভিজা যাবেন না, কুয়াশা পড়ে তো আপনারা ভিজা যাবেন, কুয়াশা পড়ে তো।
হ্যাঁ আমরা খালি চারটা বানামু ওই জায়গায়,
হ্যাঁ তো ঘরের ভিতরে বানাইতে পারতেন, শামীম ভাই ঘর বানাই দিছে। হ্যাঁ
কিটা করতে হয়?
চারটা বানাইতাম খালি।
এই যে ঘর, বাইরে এখন চার বানাবে। গোপন কোনো রেসিপি আছে কি?
না ভাই, আমরা
গোপন রেসিপি ও গোবর
গোপন রেসিপি আছে। লালখা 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 লালখা।
ইগুন গুলো কেন ভাই, আগে ওগুন বা করতে বুকার করে বুকার আগুন
আসল গুণ ডিম বাহরিলাম।
কাশে আ হোন্ডাইছি হোন্ডাইছি।
সিলেটি ভাষা উন্ডাই নি গাইল আজকে গিলদা বালা করি।
এই কাশেম ভাই চশমার উপর দিয়ে দেখতেছে।
ভাই আপনার কথা বন্ধ করুক, আমার হেডও লাইট আছে।
আপনি
না, এগুলো মনোযোগ দিয়ে শিখতে
এগুলোর দেখা শেষ, এখন এগুলো দেখা আমাদের বয়স, আমরা এগুলোর দিকে এখন তাকিয়ে থাকি।
ভাই
যে ভাই
আমার উস্তাদ নৌকা আমার আমরা বড়ি বাইছি দুই ভাই বুঝছি না, এটা এমন কোনো জায়গা নাই।
উস্তাদ, হুম
আর আমরা সামনে দি টিকেট হোক আর ডাইনে বামে হোক কেউ কিছু করতে পারছি না, আমরাও গেইন করছি, কথা বুঝছি না।
হুম হুম
এখন আপনার আমার উস্তাদ আমার নামাজ দোয়া করবার আমি উপরে
হ্যাঁ, উস্তাদ ভালোবাসা দিল না এখন।
দিব।
এখন উস্তাদের দিন শেষ, ছাত্রইন্তর বাংলাদেশ, পাগলামি করিও না।
উস্তাদ রে আপনার নাম ধরিয়া, আপনার নাম ধরিয়া একটা উস্তাদের একটা মির্জা লাইলে এটা।
না না, এই এই আমাদের এখানে কাশিম ভাই, আমাদের এখানে মাছ ধরা নিয়ে একটা কথা বলে যে মাছ ধরতে গেলে উস্তাদ মারা শিষ্য লাগবে, যেই শিষ্য উস্তাদ রে মাইরা দিব সেই শিষ্য মাছ ধরা পারবো।
ও তো সাতু বাতু দে, সিরা বিরা দে।
কালকে মনে হলো একটা মাছ ও বামবো
আছে যেটা দিব তার কিতা
সারাদিন খাইছি তাই
এ চালায়
সে কিতা আরো সাইডটা থাকলে দিলেই না।
তো কমিশনারে বিট করতে পারতাছি না।
ওই তো এমন সুন্দর বেটায় বেটিরে।
এই যে চার করা হচ্ছে ভাই, কিতা স্যার এটা?
সিরার যার
সিরার স্যার।
এই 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 আচ্ছা দে, আমার দিকে এদিকে দিকে
সিরাকে ইয়েতে এবেটাই বুঝাত না, এবেটা তো বুঝাত নাই, বুঝছে ভাই।
এই তো আর বুঝছি
এটা লালখা লালখা স্যার, লালখা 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 ভাইরাল ভাইরাল লালখা লালখা ভাইরাল।
ভাই কি ব্লগ অফ কেন?
না আর কারণ
ব্লগ ব্লগ অফ ভিডিও করেন
হ্যাঁ
দিনে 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 দিনে
না কেন?
হ্যাঁ না আমার তো
ও আপনার রাত্রে করেন না,
না, রাতে
না রাত্রে করি না, না
শুধু দিনে?
শেষ।
রাতে বলি ভাই, দিনে ভিডিও করি।
উনা উনার
সিলেটি ভাষায় কইতে নিবা, আমরা রাত্রে করি না, আমরা দিনও করি, রাইত আন্দাই
উনার হিট সব, উনার হিট সব দিছি তো।
ওনো এই ওনো
চিনি দিতা দিতাম না নি,
দেও
চিনি দে তোরা
চিনি
দেবে
চিনি দিতাম না নি।
চিনি কিতা খাইতো?
গুড় দো
ইয়া মানে এটা কিতা মাতে বেটাইবা কে চিনি না দিলে মাছে খাইব কিনা?
কাতলা মাছে চিনি খাইতো নি?
তো গুড় দাও।
তাহলে একটু চা পাতা দিয়ে দিই।
আপনি বলি নিচে হইব আমরা দেখতে পারবো।
এই এই
এই সিলটি মাছে চা খায় না?
হ্যাঁ হ্যাঁ
চা তো খাওয়ার কথা, চা পাতা কিন্তু একটু দেওয়া উচিত।
সিলেটি মাছে খাইব স্যার। ও ভাই রে গুমা আরো বহুত দোয়া লাগবো তো খাবা করো।
ও আইসা তোমার আস্তে আস্তে দৌড়াউড়ি করে।
আরে ভাই আমার উস্তাদ আমার নিচে আর আমিও না।
আর উস্তাদ উস্তাদ তখন না, উস্তাদের আঙ্গুলের ইশারা মারি
হ্যাঁ
বেগে
খাবার দাবার দেখে দিও বেকি
লেখা বেগে লাগা বেগে থু, এই যে চিরা, এই যে আমাদের চিরা কিনে আনছি আমরা।
বুঝছো কি বেশি না রিয়েলি আমার
কোথায় কোথায়? আমাদের রাতের খাবার চলে আসছে এর মধ্যে।
আঙ্গুর আপেল আনছো নি? আপেল আঙ্গুর লাগবো
না, জিও আপনার জিও দিছি, লেবু পাঁচটা।
না? আপেল আঙ্গুর লাগবো।
ও কোসকে এটা কাতলা মাছ যেটা দিছিলাম,
ফল ফুটো খাও।
দুটা কি সেম? আচ্ছা ওইটা
ওই ঠিক আছে না আমার কথা? হ্যাঁ।
লাউ নাইয়ের তরকারি শীতের মধ্যে। এই হচ্ছে আমাদের ভাত তরকারি আজকে।
গরম গরম ভাত
তো আমরা এই যে মামু ভাগনা সিলেট আছি নদীর পাড়ে।
নদীর পাড়ে।
তো যাই হোক, ভিডিওটি যারা দেখলেন ভালো লাগলে লাইক লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম ভিডিও রেগুলার দেখতে অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বাই।
তো আমাদের আজকের মতো ফিশিং শেষ, তাঁবুর মধ্যে আছি, চেন টেন সব লাগে। এই আমাদের তাঁবুর একদম প্যাক আপ, দেখেন টোটাল বন্ধ। এখন আমরা শুয়ে পড়ব। আজকে দেখলেন সারাদিন কিভাবে কি হলো, আমাদের কয়টা হিট হলো, কেমনি কি সব দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিও জুড়ে যারা সাথে ছিলেন সবাইকে জানাই ধন্যবাদ। ভিডিও দিলে ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম মাছ ধরার ভিডিও দেখতে চ্যানেল চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। আর আজকে প্রচুর পরিমাণে বিনোদনমূলক মানুষ ছিল আমাদের পাশাপাশি, আরও কিছু অ্যাড হয়েছে, মানে সঙ্গীর সাথে সঙ্গী মিলে যেমন হয় সেটাই হয়ে গেছে। তো কালকে প্রচুর বিনোদন হবে, মানে ভরপুর বিনোদন। মাছ হবে কিনা বলতে পারতেছি না, কিন্তু বিনোদন হবে প্রচুর। তো অবশ্যই পরবর্তী ভিডিওতে মানে পরবর্তী বিনোদন আপনারা উপভোগ করার জন্য চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।